আমাদের দাবি মানতে হবে, ছ মাসের বকেয়া বেতন দিতে হবে,
মানতে হবে, মানতে হবে। দিতে হবে, দিতে হবে।
এদিন তারা তাদের দাবি সম্বলিত প্ল্যাকার্ড হাতে নিয়ে কাজ বন্ধ করে সেচ দপ্তরের গেটের সামনে অবস্থান বিক্ষোভে বসেন। বকেয়া ছয় মাসের বেতন পুজোর আগেই প্রদানের দাবিতে সোচ্চার হন।
আমাদের বকেয়া বেতন দিতে হবে, আমাদের বকেয়া বেতন দিতে হবে, ছ মাসের বেতন দিতে হবে,
দিতে হবে, দিতে হবে। দিতে হবে, দিতে হবে। দিতে হবে, দিতে হবে।
আন্দোলনকারী নিরাপত্তা কর্মীদের বক্তব্য, তারা এক বেসরকারি এজেন্সির অধীনে সেচ দপ্তরে অস্থায়ী নিরাপত্তা কর্মী হিসাবে কাজ করেন, কিন্তু গত ছ মাস ধরে কাজ করার পরেও কোনো বেতন মেলেনি। এই ব্যাপারে বারংবার এজেন্সির দৃষ্টি আকর্ষণ করা হয়েছে, কিন্তু তারা পুজোর আগে বেতন প্রদানের ব্যাপারে আশ্বস্ত করতে পারেননি। সেই কারণে আজ থেকে তারা অনির্দিষ্টকালের জন্য কর্মবিরতি পালন করে আন্দোলন শুরু করলেন।
আমাদের বিক্ষোভটা হচ্ছে এই নিয়ে, আমরা বিগত দু বছর ধরে এখানে কর্মরত, কোনোদিনই আমরা ঠিকঠাকভাবে বেতন পাই না। আজ ছ মাসে হয়ে গেছে আমরা কোনো রকম বেতন পাইনি, কোনো রকম বোনাস পাইনি। আমরা আমাদের এজেন্সিকে জানিয়েছি, এজেন্সি বলছে বড় সাহেবের কাছে যাও। বড় সাহেবের কাছে এসেছি, যেহেতু আমরা এজেন্সির আন্ডারে, তো ওইভাবে অফিসে আমরা জোর করতে পারি না, তবুও আমরা এসেছি। এসে সাহেবকে বলেছি, সাহেব এজেন্সিকে বলেছে, এজেন্সি তাও কোনো রকম মাথা লাগাচ্ছে না। আজ সামনে পুজো, আর দুটো দিন পর পুজো, অফিস ছুটি হবে, তখন আমরা কার কাছে গিয়ে দ্বারস্থ হবো? তাই এই জন্য আমরা এই বিক্ষোভ করেছি।